নমস্কার সুধী দর্শকবৃন্দ, অতনু পালের ইউটিউব চ্যানেল Fit & Fine সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকে আমি যে রোগটা নিয়ে বা অস্বস্তিকর একটা জিনিস নিয়ে আলোচনা করতে চলেছি সেটা হলো কানে ব্যথা বা যন্ত্রণা, যেটাকে আর একটা কথায় আমরা ওটাইটিসও বলে থাকি। জিনিসটা কি, কিভাবে সেখান থেকে মুক্তি পাবো, সেইগুলো নিয়ে আমি একটু আলোচনা করব, আপনারা দেখতে থাকুন। সাধারণত কর্ণকুহর বা ইউস্টেচিয়ান যে নালী আছে বহিঃকর্ণে, অর্থাৎ কর্ণছিদ্র থেকে যে নলটা ভিতরের দিকে কর্ণপটহের দিকে গেছে সেই পর্যন্ত যে নলটা আছে, এই ফাঁকা নলটার মধ্যে কোনো রকম ইনফেকশান হলে আমরা কানে ব্যথা, কান দিয়ে পুঁজ পড়া বা তরল সিক্রিশন হওয়া এবং যন্ত্রণা হয়, এটাকেই আমরা Otitis বা Otitis Externa বলে থাকি। এবার আমি আলোচনা করব রোগটা কিভাবে হয়, কারণ কি কি। এই রোগটা ব্যাকটেরিয়া ঘটিত হতে পারে, ভাইরাসের আক্রমণের ঘটিত কারণে হতে পারে, অথবা কানের এই অংশে ইউস্টেচিয়ান নালীতে যে এক ধরনের ওয়াক্স পাওয়া যায়, যেটাকে আমরা সেরুমেন বলে থাকি, সেই সেরুমেনটা অনেক সময় জমে গিয়ে যদি সেখানে কোনো ইনফেকশান হয়, সেটা ব্যাকটেরিয়া ঘটিত বা ভাইরাস ঘটিত কারণে হতে পারে, বা জল ঢুকে সেটাকে ফুলে গিয়ে কোনো রকম ইনফেকশান হলে, অথবা ঠান্ডা লাগার কারণে হতে পারে, অথবা অ্যালার্জিগত কারণেও এটা হতে পারে। সব ক্ষেত্রেই আমরা দেখতে পাই মোটামুটি কানে ময়লা থাকলে এই ধরনের ইনফেকশানটা আমরা দেখতে পাই। আবার অনেক অনেক ক্ষেত্রে জোরে আওয়াজ বা তীক্ষ্ণ কোনো জিনিস বা বাডস দিয়ে ঘষা বা ঠেলে দেওয়া, এই ধরনের কারণেও আমরা অনেক ক্ষেত্রে এই ইনফেকশানটা দেখতে পাই। লক্ষণগুলো কি কি? কানে ব্যথা, অসহ্য যন্ত্রণা, কানের ওই অংশটা ফুলে যাওয়া, সেন্সিটিভ হয়ে যাওয়া, লাল রঙের হয়ে যাওয়া, কানে হাত দিতে অসুবিধে হওয়া, ওই দিকে যে কানে হয়েছে সেটা এক কানে হতে পারে অথবা দুটো কানেই হতে পারে, সেদিকে পাশ ফিরে শুতে অসুবিধে হওয়া, শব্দ শুনতে অসুবিধে হওয়া, আবার কোনো কোনো ক্ষেত্রে একদম শব্দ শুনতে না পাওয়া যাওয়া, চলা বা হাঁটা চলার সময় শব্দ কেঁপে কেঁপে কানের মধ্যে পৌঁছয়, আর কান থেকে কোনো অনেক অনেক সময় দেখা যায় সাদা রকমের এক রকমের সিক্রিশান বা তরল বা পুঁজ জাতীয় জিনিস বাইরে বেরিয়ে আসে। সাথে জ্বর হতেও পারে, আবার নাও হতে পারে, হাত পা কাঁপা বা হাত পা ব্যথা যন্ত্রণা সেগুলোও হতে পারে বা নাও হতে পারে। মোটামুটি এই কারণগুলো নিয়ে কোনো একজন ব্যক্তি যখন আসে পেশেন্ট, তখন আমরা সেটাকে Otitis Externa বলেই মোটামুটি ধারণা করে থাকি। এবার বলি আমি কি কি প্রতিকার নেব। প্রথমে বলি, সাধারণত এটা পুকুরে ডুবে চান করলে পুকুরের জল যদি কানের কর্ণপটহ এই কানের ইউস্টেচিয়ান নালী দিয়ে প্রবেশ করে এবং একটা চাপ সৃষ্টি করে কানের মধ্যে এই সেরুমেনটাকে ফুলিয়ে দেয় এবং এই ইনফেকশানটা ঘটায়। অর্থাৎ আমাদের প্রথম লিখতে হবে পুকুরে ডুবে স্নান করা একদম যাবে না, ঠান্ডা লাগানো যাবে না, অনেক ক্ষেত্রে ঠান্ডার জন্য হয়ে থাকে, ঠান্ডা লাগানো যাবে না। অ্যালার্জিগত কারণ হয়ে থাকলে অ্যালার্জি যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। প্রথমে যদি তাকে সেই ব্যক্তিকে টিটেনাস ইঞ্জেকশান দিতে হবে যদি তার দেওয়া না থাকে, অথবা যদি সে দেওয়া থাকে তাহলে তার না দিলেও চলবে। অ্যান্টিবায়োটিক তাকে ওষুধ খেতে হবে, কীরকম না অ্যামক্সিলিন ক্যাপসুল খাওয়া যেতে পারে, অ্যাজিথ্রোমাইসিন ট্যাবলেট খাওয়া যেতে পারে, অথবা অ্যামক্সিক্ল্যাব যে ওষুধ আছে ট্যাবলেট আছে সেটা খাওয়া যেতে পারে, সেফালোস্পোরিন ট্যাবলেট খাওয়া যেতে পারে, এইগুলো খাওয়া যেতে পারে। অথবা ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী কানে যে ডিকনজেস্টেন্ট ড্রপগুলো আছে, যেগুলো মোটামুটি সেরুমেন ক্লিন করার বা নরম তরল করিয়ে দেওয়ার জন্য যে ড্রপগুলো আছে সেইগুলো ব্যবহার করা যেতে পারে। যদি আর তার সাথে ব্যথা যন্ত্রণার ওষুধ তাকে খেতে হবে। যদি এতে না কমে 2-3 দিনের মধ্যে যদি ব্যথা সেম থাকে তাহলে তাকে ডিস্টিল ওয়াটার দিয়ে সিরিঞ্জিং করা যেতে পারে। সিরিঞ্জিং ব্যাপারটা কি, ডাক্তারবাবুর কাছে গেলেই ওনারা করবেন, দেখবেন একটা 15 ml এর সিরিঞ্জ নিয়ে কানের মধ্যে জল দিয়ে সেই কানের ময়লাটাকে ওয়াশ করে দেওয়া, এই সিরিঞ্জিং করা যেতে পারে। যদি এর মধ্যে তাও যদি কোনো রকমে রোগটা না সারে সেক্ষেত্রে তাকে টিম্প্যানোমেট্রি যে টেস্ট হয় সেই টেস্ট করাতে হবে, করিয়ে কোনো হসপিটাল বা কোনো স্পেশালিস্টের কাছে যেতে হবে তাকে ফার্দার ট্রিটমেন্টের জন্য। আর এবার বলি কি কি সতর্কতা আমরা এই কানের যন্ত্রণা থেকে আমরা নেব। না, কানে কোনো রকম জিনিস ঢোকানো যাবে না, সেটা বার্ডস হতে পারে বা অন্য কোনো জিনিস, কোনোভাবেই কানে কোনো রকম জিনিস ঢোকানো যাবে না। পুকুরে বা নদীতে বা কোথাও সমুদ্রে ডুবে চান করা যাবে না, কারণ ডুবে চান করলে কানের মধ্যে যদি অপরিষ্কার এই সেরুমেন থাকে তাহলে সেটা জলটাকে অ্যাবজর্ব করে নেয়, করে নিয়ে এই সমস্যাটা তৈরি করতে পারে। আর কি না, যদি কানের মধ্যে জোরে ধাক্কা খায় শব্দের মাধ্যমে বা হাওয়ার মাধ্যমে, আর উচ্চৈস্বরে চিৎকার কানের মধ্যে, এগুলো সব অ্যাভয়েড করতে হবে। আর উচ্চৈস্বরে যে গান বাজানো বা যেগুলো হয় সাধারণত পুজো বা কোনো অনুষ্ঠানকালে, সেই সব শব্দ থেকে, তীক্ষ্ণ শব্দ, জোরে তীব্র শব্দ থেকে আমাদের কানকে রক্ষা করতে হবে, বা বাজি ফাটানো শব্দ থেকে আমাদের রক্ষা করতে হবে, কানকে রক্ষা করতে হবে। এইগুলো করলে মোটামুটি আমরা এই কানের ইনফেকশান থেকে বা Otitis Externa থেকে আমরা রেহাই পেতে পারি। এই হলো কানের যন্ত্রণার পুরো বিষয়বস্তু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকুন অতনু পালের YouTube channel Fit and Fine. R subscribe করতেও ভুলবেন না চ্যানেলটিকে। নমস্কার, ধন্যবাদ।